আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের আজকের ভিডিও আন্দালুসের উত্থান ও পতন। অন্ধকারে আলোর এক যুগ। ইতিহাসে এমন কিছু মুহূর্ত থাকে যা শুধুমাত্র একটি অঞ্চলের নয়, পুরো বিশ্বের গতিপথ বদলে দেয়। আন্দালুস এক সময়কার স্পেনের দক্ষিণাঞ্চল ছিল এমনই একটি স্থান। যখন ইউরোপ অন্ধকার যুগে নিমজ্জিত ছিল, তখন এখানে জ্বলে উঠেছিল জ্ঞান, সংস্কৃতি এবং সহাবস্থানের আলোকবর্তিকা। এটি ছিল এমন একটি সভ্যতা যা মানব জাতির সেরা অর্জনগুলোর এক অসাধারণ উদাহরণ হয়ে উঠেছিল। আন্দালুসে মুসলিমদের আগমন সাতশো এগারো খ্রিস্টাব্দ। তারিক ইবনে জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে জিব্রাল্টার প্রণালী পার হন। ইউরোপের মাটিতে পা রেখে তিনি তার সৈন্যদের বলেছিলেন সেই বিখ্যাত কথা, পেছনে রয়েছে সাগর, সামনে শত্রু, বিজয় ছাড়া আর কোনো পথ নেই। গুয়াডালেটের যুদ্ধে মুসলিম বাহিনী ভিসিগত রাজা রড্রিককে পরাজিত করে। এই বিজয় শুধু একটি যুদ্ধের নয়, বরং একটি নতুন যুগের সূচনা করেছিল। অল্প সময়ের মধ্যেই আন্দালুসের বিস্তীর্ণ অঞ্চল মুসলিম শাসনের অধীনে আসে। এরপর আব্দুর রহমান প্রথম উমাইয়া খলিফার বংশধর পালিয়ে আন্দালুসে আসেন এবং এখানে একটি নতুন শাসন প্রতিষ্ঠা করেন। কর্ডোবা শহরকে তিনি তার রাজধানী বানান। এই শহর ধীরে ধীরে পরিণত হয় জ্ঞান চর্চা, স্থাপত্য এবং সংস্কৃতির এক আন্তর্জাতিক কেন্দ্র। তারপর শুরু হয় আন্দালুসের উত্থান। উমাইয়া শাসনের অধীনে আন্দালুস উন্নতির এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। কর্ডোবা শহর হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে আধুনিক শহর। গ্রন্থাগার, মাদ্রাসা এবং মসজিদগুলো জ্ঞান চর্চার কেন্দ্র বিন্দুতে পরিণত হয়। কর্ডোবার গ্রন্থাগারে ছিল সত্তর হাজার এর বেশি পাণ্ডুলিপি, যা সারা বিশ্বের জ্ঞানকে একত্রিত করেছিল। তবে আন্দালুস শুধু জ্ঞান চর্চার কেন্দ্রই ছিল না, এটি কৃষি, প্রযুক্তি এবং স্থাপত্যেও ছিল পথপ্রদর্শক। অগ্রসর সেচ ব্যবস্থার মাধ্যমে আন্দালুসের শস্য উৎপাদন বৃদ্ধি পায়। একই সঙ্গে স্থাপত্য শিল্পীরা তৈরি করেন এমন মসজিদ এবং প্রাসাদ যা আজও বিশ্বকে মুগ্ধ করে। এটি ছিল এমন একটি সময় যখন ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ একত্রে কাজ করত। মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা একসঙ্গে জ্ঞান চর্চা করত এবং এই সভ্যতার উন্নয়নে অবদান রাখত।
তারপর শুরু হয় জ্ঞান এবং সংস্কৃতির সোনালী যুগ। আন্দালুসের প্রকৃত মহত্ব ছিল এর জ্ঞান চর্চা। কর্ডোবার গ্রন্থাগারগুলোতে ছিল সারা বিশ্বের জ্ঞান, গ্রিক দর্শন, ভারতীয় গাণিতিক তত্ত্ব এবং রোমান আইন। এই জ্ঞানকে অনুবাদ এবং গবেষণার মাধ্যমে আরও সমৃদ্ধ করা হয়। মহান দার্শনিক ইবনে রুশদ তার দর্শন ও যুক্তিবাদের জন্য বিশ্ববিখ্যাত হন। শল্যবিদ আল জাহরাবি আধুনিক শল্যবিদ্যার পথিকৃৎ হিসেবে পরিচিত হন। তার চিকিৎসা পদ্ধতি আজও ব্যবহৃত।